হ্যালো সাকিবিয়ান, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। ভালো কি আছেন আপনারা? আমার তো মনে হয় না যে ভালো আছেন। কারণ কি, শাকিব খানের সিনেমা আপনারা দেখেন, ভালো লাগে, ভালো ভালো রিভিউ দেন, কিন্তু শাকিব খান এমন একটা কাম করলো, তিনি এবার প্রথমবারের মতো ক্রিকেটে পা দিল, কিন্তু প্রথমবারে ক্রিকেটে পা দিয়ে পা যেন পিছলে গেল। তার এই অসফলতার পেছনের কারণ কি, হয়তো তিনি ভালো করেই খুঁজে নেবেন। তো আমরা সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো না। আমরা আজকে শাকিব খানের রিসেন্ট যে বরবাদ সিনেমাটা চলছে, এই সিনেমার পরে শাকিব খান তান্ডব নামে একটি সিনেমা আসতে যাচ্ছে। সেই তান্ডব নামের সিনেমাতে কিছু এক্সক্লুসিভ আপডেট আমার হাতে চলে আসছে, তো চলেন শুরু করি। মেগাস্টার শাকিব খানের পরবর্তী মুভি তাণ্ডবের কিছু আপডেট। মুভির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আসার কথা চলছে। বরবাদের শুটিং অলরেডি কিন্তু শেষ। তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরপরই বাকি কাজ রিভিল করা হবে এবং শাকিব খান খুব শীঘ্রই শুটিংয়ে অংশগ্রহণ করবে বলে জানা গিয়েছে এবং টানা শুটিংয়ের মাধ্যমে মুভির কাজ সম্পন্ন করা হবে। এই মুভিতে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে দুইজন নায়িকা। একজন থাকবে বাংলাদেশি নায়িকা, যিনি ছোট পর্দার, নামটা হয়তো এখানে নামটা দিয়েছে, নামটা হলো নাজনীন নাহার নিহা, এবং আরেকজন থাকবে কলকাতার নায়িকা, তার নামটি এখনও প্রকাশ করা হয়নি, সেটা হয়তো অফিসিয়ালভাবে আসবে। মুভিটি হাই অকটেনের অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে। তাছাড়া মুভির টেকনিশিয়াল থাকতে যাবে নাকি মুম্বাইয়ের। তো দর্শক, শাকিব খানের এবং রায়হান রাফির এটি হলো দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে এবং এই সিনেমাটা আসার কথা চলছে যে সামনের কোরবানির ঈদে। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের এই তান্ডব সিনেমাটা আরও কি কি ইমপ্রুভ করা উচিত এবং কলকাতার কোন নায়িকাকে নেওয়া উচিত, আপনারা কি মনে করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।